এই 50 টাকার একটা ওষুধ দিয়ে যদি আপনার 1000 টাকা সেভ হয় তাহলে তো আমার সমস্যা নাই। কারণ আমি তো যখন ফার্স্ট খামার শুরু করবেন প্রথম দিকে, তখন খামার শুরু করার আগে এরকম একটা থার্মোমিটার কিনে নেবেন। জিনিসগুলো যদি আপনার থাকে, আপনার মনে করেন ওই গরুর অসুস্থতার সম্ভাবনাই কম থাকবে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ Agro থেকে নতুন আরেকটা ভিডিও নিয়েছি। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, যে আমরা যারা খামার করি বা খামার করতে চাই, আমাদের প্রথমে অনেক কিছুর প্রয়োজন হয়, যেগুলা থেকেও আপনি অনেক চিকিৎসা নিজেই করতে পারেন। তো মূলত আজকে আমরা ওই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল, আপনি যখন ফার্স্ট খামার শুরু করবেন প্রথম দিকে, তখন খামার শুরু করার আগে এরকম একটা থার্মোমিটার কিনে নেবেন। ডিজিটাল থার্মোমিটার, এটা যে কোনো কোম্পানির আমি একটা থার্মোমিটার কিনে নেবেন। এই থার্মোমিটারটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার চিকিৎসা পাওয়ার সুবিধাটা সবচেয়ে বেশি। কেননা আপনি যদি একটা সরকারি হসপিটালে ডাক্তারের নাম্বার থাকে, তাকে যদি আপনি ফোন দেন, ফোন দেওয়া সেরে আর যদি বলেন আপনার গরু অসুস্থ, তিনি প্রথমে জিজ্ঞেস করবে যে আপনার গরুর টেম্পারেচার কত। কারণ টেম্পারেচার উপর ভিত্তি করে আমরা কি করি, এই চিকিৎসাগুলো করে থাকে তারা। তো প্রথমে আপনার চাবে টেম্পারেচার, তাহলে আপনার প্রথম টেম্পারেচার দিতে হবে যে টেম্পারেচারটা কত আছে, এরকম একটা টেম্পারেচার মেশিন আপনার রাখতে হবে। পরবর্তীতে দ্বিতীয় যে জিনিসটা লাগবে সেটা হলো আমাদের ম্যাক্সিমাম টাইমে আমাদের গরুর বিভিন্ন ধরনের সমস্যা হয় বলতে জ্বরের যে বিষয়টা থাকে, মানে টেম্পারেচার অধিক মাত্রা হয়ে যায়, তখন আপনি এই ধরনের যে প্যারাসিটামল জাতীয় যে ওষুধগুলো আছে, এগুলো হলো গরুর প্যারাসিটামল জাতীয় ওষুধ, এগুলো 2 পাতা বা 3 পাতা একটা ইয়েতে রাখবেন। অনেকগুলো ইয়ে আছে, গ্রুপ আছে এরকম, যে কোনো একটা প্যারাসিটামলের একটা ডোজ আপনার কাছে সবসময় রাখতে পারেন, যে যদি আপনার গরুর টেম্পারেচার মেশিন দিয়ে মাপার পর যদি তাপমাত্রা বাইরে যায়, তাহলে এখান থেকে বডি ওয়েট অনুযায়ী আপনি খাওয়াইতে পারবেন। এটা হলো আপনার প্রাথমিক চিকিৎসা যে প্রথম ধাপগুলো, যেগুলো একটা খামারি সবসময় কাছে থাকা দরকার, ওই বিষয়গুলো সম্পর্কে আমি ধারণা দিতেছি। তো আমাদের ম্যাক্সিমাম সময় আমাদের গরুগুলোর গ্যাসের একটা প্রবলেম হয়। তো গ্যাসের জন্য জাইমোব্যাট বা বায়োকট প্লাস আদার্স যে গ্যাস্ট্রোনিল, তারপরে রোমিন ই, এই টাইপের যেগুলো আছে, এই পাউডারগুলো আপনারা কাছে রাখবেন। তাহলে গ্যাসের যে প্রাথমিক পর্যায়ে আপনারা যদি ডোজটা দিতে পারেন, তাহলে আপনার বড় ধরনের কোনো ক্ষতি হবে না। অনেক ধরনের কৃমিনাশকগুলো আছে, যারা ছাগল পালন করেন, যে এই জাতীয় যে ছোট ট্যাবলেটগুলো, কৃমিনাশকগুলো, এগুলো আপনার ছাগলের জন্য রাখতে পারেন। যে যদি আপনার ছাগল বেশি পরিমাণে থাকে তাহলে আপনার জন্য সাশ্রয়ী হবে এই জিনিসগুলো। ভিটামিন বি কমপ্লেক্স এটাও রাখা যায়। এটা মানে আপনার সুবিধার্থে, যেটা আপনার যদি আপনার কাছে গাভী থাকে, গাভী টাইপের যদি কোনো কিছু থাকে, তাহলে এগুলোর যে দুধের মাঝে মাঝে অনেক ধরনের সমস্যা হয়, এগুলোর জন্য এই যে আপনার ইনক্রিজ মিল্ক প্রোডাকশন এই টাইপের যে কিছু ইয়ে আছে, এগুলো আপনারা রাখতে পারেন। খুব গরম লাগতেছে, আমরা খুবই খারাপ লাগে গরমের সময়, আমরা অস্থিরতা অনুভব করি। সেম এই জিনিসটা কিন্তু গবাদি প্রাণীর ক্ষেত্রেও হয়। তো গবাদি প্রাণীর ক্ষেত্রে যখন আপনার এই অস্থিরতাই আমরা দেখবেন, খেয়াল করে আমরা যদি রোদে কিছুক্ষণ কাজ করি বা অতিরিক্ত গরম পড়লে স্যালাইন কিন্তু আমাদের গ্লুকোজ বা স্যালাইন, এটা আমাদের শরীরে একটা সতেজ বা একটা শক্তি বা তাৎক্ষণিক একটা ইনস্ট্যান্ট যে একটা রিল্যাক্স বিশ্রাম একটা মনে হয় যে আমার শরীরটা অনেকটা শান্ত লাগতেছে, অস্থিরতা অনেকটা কাটিয়ে উঠতেছে। তো গবাদি প্রাণীর ক্ষেত্রেও সেম এই বিষয়টাই হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি যে কোনো ধরনের স্যালাইন গো স্যালাইন যে আছে, আমি সবসময় গ্লুকোলাইট ইউজ করি, কিন্তু ইলেকট্রোলাইট, ইলেকট্রোমিন, আদার্স যে স্যালাইনগুলো আছে এগুলো অনেক ভালো, এবং আপনি পারলে যদি খাবার স্যালাইন তৈরি করতে পারেন সেটাও ভালো, খারাপ না। কিন্তু এই যে জিনিসগুলো আছে, এখন সে যে আপনার অন্তঃপরজীবী বহুপরজীবীর জন্য যে অনেক সময় দেখা যায় যে আপনার ইনজেকশন করতে পারেন না যারা, তারা এই ধরনের একটি রাখবেন যে কোথাও যদি ক্ষত টত হয়ে যায়, মাছি আক্রমণ করতেছে, যে আইভারমিক টাইপের যেইগুলো আছে লিকুইড বা ড্রপ যেগুলো আছে, এগুলো আপনারা কাছে রাখতে পারেন টুকটাক কাজের জন্য। যদি বায়োডিন দেখা গেল একটা গবাদি প্রাণী আপনার কোথাও কেটে গেছে, ছিলে গেছে, ইনস্ট্যান্ট আপনার যে প্রাথমিক চিকিৎসাটা বা অ্যান্টিসেপটিকের জন্য এই বায়োডিন বা পোবিন ভ্যাট এই টাইপের যেগুলো আছে এগুলো আপনার কাছে যদি থাকে তাহলে আপনি সহজে ব্যবহার করতে পারবেন এবং আপনার এখান থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনা আপনার 80% 70% এরকম সেভ করবে। সাথে স্যাভলন রাখতে পারেন, স্যাভলন দিয়ে ড্রেসিং করে পরে বায়োডিনটা লাগাই দিবেন, দ্রুত এটা কাজ করবে। আর যদি অনেক সময় আমরা দেখি পায়ের গোড়ালিতে বা ইয়েতে অনেক ধরনের পোকা হয়ে যায়, যখন পোকা হয়ে যায় বা পুজের ভিতরে বা যে কোনো জায়গায় ঘা হয়ে সেখানে পোকা হয়ে যায়, পোকার ক্ষেত্রে আপনি একটা ঘরে হাইড্রোজেন পারঅক্সাইড যে এটা আছে, লিকুইডটা আছে, এটা আপনি রাখতে পারেন। পোকা হয়ে গেলে সে জায়গায় ব্যবহার করলে একবার বা দুইবার ব্যবহার করলে সেখানে আর পোকা থাকবে না, পোকা একবারে পরিষ্কার হয়ে বেরিয়ে এসে পড়বো। ওগুলো আপনার থাকে, আপনার কাছে যদি থাকে, হয়তোবা আমাকে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলবো এটা বলার পরে, বা আমারে অনেকে বলবো যে ভাই আপনি জিনিসগুলো, আমারে বলেই বরাবরই বলে যে আপনি ভাই এভাবে কথা বলেন, অনেকের ব্যবসার সমস্যা হইতে পারে। কিন্তু আসলে ভাই ব্যবসা না, আমার কথা হলো আপনার কোনো কিছু যদি আপনার এই 100 মানে এই 50 টাকার একটা ওষুধ দিয়ে যদি আপনার 1000 টাকা সেভ হয় তাহলে তো আমার সমস্যা নাই, কারণ আমি তো এই ভুক্তভোগী এটার। আমি ঠিকমতো ক্ষতটা পরিষ্কার করলাম না, আমার একটা গরু কাটে গেছে বা ছিঁড়ে গেছে, আমি ঠিকমতো পরিষ্কার করলাম না, এটা ওখানে ঘা হইলো, ঘা পরিষ্কার করলাম না, পোকা হইলো, পোকা পরিষ্কার করলাম না, এক সময় ইনফেকশন হয়ে গরুটা হয়তো ওটা কাটা ফেলাইতে হবে, নাহলে গরুটা তৎক্ষণিক বিক্রি করে ফেলাইতে হবে, নাহলে গরুটা অবশেষে মারা যাবে। তাহলে এই যে একটা বড় ক্ষতি, এই ক্ষতিটা কিন্তু আপনার হইতেছে, আমার হইতেছে। তাহলে আমরা যদি এই জিনিসটা শেয়ার করি সবার মধ্যে, সবার ভিতরে যদি জানা থাকে, আর এই যে ওষুধগুলো, এগুলোর দামও কিন্তু অত মহামারী না, সিম্পল সিম্পল ওষুধ। আপনি যদি এই ওষুধগুলো আপনার ঘরে রাইখা দেন, এক একটা ওষুধের ডেট আছে 2 বছর, 1.5 বছর, 1 বছর, তো 1 বছরের মধ্যে আপনার ওষুধটা যদি থাকে এটা তো সমস্যা নাই। কারণ এই ওষুধগুলো আপনার গাভীরে যদি বা আপনার গরুরে যদি, আপনার মহিষের যদি, ছাগলের যদি সবসময়ও খাওয়ান তাও কোনো ক্ষতি নাই। আপনার মিনিমাম এই জিনিসগুলো যদি আপনার থাকে, আপনার মনে করেন ওই গরুর অসুস্থতার সম্ভাবনাই কম থাকবে। তো এমনিতেই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তা আমি চাই আমার যে নতুন ভাইয়েরা আছে যারা খামার করতে ইচ্ছুক, নতুনভাবে আসতেছে, তাদের এই বিষয়গুলো জানা খুবই জরুরি। কারণ এগুলো না জানা যদি আমি মাঠে নেমে যাই, দাঁড়ায় যাই, বা যখন এটা করতে শুরু করবো তখন আমার চিন্তা করতে হবে যে আমি এই জিনিসগুলো কি ফলো করতেছি কিনা, কারণ এগুলো যদি না জানি তাহলে আমার হয়তো বা বড় ধরনের একটা ব্যাঘাত হইতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের এমজে এগ্রোর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।